হ্যালো এভরিওয়ান, আজ হচ্ছে আমার দ্বিতীয় আইবুড়ো ভাত আমার বড় মাসির বাড়িতে। দিনটা ছিল দোসরা বৈশাখ, আর বড় মাসির বাড়ি যেহেতু আমাদের গ্রাম থেকে একটা গ্রাম পরেই, তো আমি আর বোন সাইকেল নিয়েই চলে এসেছি। আর এইটুকু রাস্তা আসতে আমাদের যে কি মানে গরম লাগছিল কি বলবো তোমাদের। আর আজকে কিন্তু আমি এই ড্রেসটা পরেই আইবুড়ো ভাত খাবো। মাসি আমাকে জিজ্ঞাসা করছিল যে আমি শাড়ি নেবো নাকি ড্রেস নেবো, তো আমি বলেছি যে বিয়েতে দেখো অনেক জামা অনেক শাড়িই পাবো, তো আমার বেকার অত শাড়ি নিয়ে কী হবে। মাসি যেহেতু জিজ্ঞেস করেছে তাই আমি বলে দিয়েছি যে আমাকে জামা দিতে, তাই জন্য মাসি আমাকে অনলাইনে একটা জামা দেখে নিতে বলেছে ভালো, সেটা আমি নিয়ে নেবো। আর এখন আমি এই পুরোনো একটা জামা পরে এসেছি, এটা পরেই আইবুড়ো ভাতটা খাবো। আর এইদিকে দেখো, এই যে এই একতারাটা পেয়ে আমি এখানে ভ্যাঙ্গমা করছি। একটু আগে যে ওই বাচ্চাটাকে দেখলে ওটা হচ্ছে আমার মাসির নাতি, মানে আমার দাদার ছেলে, এটা হচ্ছে ওরই খেলার জিনিস। এখন এদিকে বৌদি আর মাসি দুজনে মিলে এখানে সমস্ত কিছু থালা টালা সাজিয়েছে। আর এখানে কিন্তু যত রান্না দেখতে পাচ্ছ সব বৌদিই রান্না করেছিল, শুধুমাত্র পায়েসটাই মাসি রান্না করেছিল। চলো এবার মেনুতে কী কী আছে তোমাদের বলি। মেনুতে ছিল ভাত, লেবু, পাঁচ রকমের ভাজা। পাঁচ রকমের ভাজার মধ্যে ছিল বড়ি ভাজা, বেগুন ভাজা, আলু ভাজা, পটল ভাজা আর কুঁদরি ভাজা। আর ছিল চিকেন, দই কাতলা, পটল চিংড়ি, চাটনি, পায়েস, দই, পাঁচ রকমের মিষ্টি, আম, পাঁপড় আর কোল্ড ড্রিঙ্কস। তবে হ্যাঁ, এত কিছু একসাথে আমি তো অবশ্যই খেতে পারিনি, যতটুকু পেরেছি খেয়েছি। আর খাওয়ার আগে মাসি এখানে আমাকে মালা ঘুমসি পরিয়ে আশীর্বাদ করে দিয়েছিল। আশীর্বাদের পর্ব মিটে যাওয়ার পরে তারপরে আমরা সবাই মিলে একসাথে খেতে বসে পড়েছিলাম। আর প্রত্যেকটা রান্নাই সত্যি বৌদি খুবই ভালো বানিয়েছিল। খাওয়া দাওয়া শেষ করে আমি আর বোন দুজনেই একটু রেস্ট নিয়ে নিয়েছিলাম। এই রোদে এত গরমে কিন্তু বাড়ি যাওয়া সম্ভব নয়। আর দুপুরে দই টই খেতে পারিনি বলে মাসি এখানে আমাদের দুজনকে দই দিয়েছিল। দই খাওয়ার পরে তারপরে আমরা দুজনেই বাড়ির উদ্দেশ্যে রওনা হলাম। আজকের মতো এ পর্যন্তই, দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে। ভিডিওটা ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলো না কিন্তু। বাই।